আপনি কি কখনো টয়লেটে মেঝেতে পা পিছলে পড়ে গেছেন? বা বিশেষ করে বৃদ্ধরা এই সমস্যার সম্মুখীন হয়, যেহেতু আমাদের ইন্ডিয়ান যে টয়লেটের ডিজাইন সর্বদাই উল্টো হয় ওয়েস্টার্ন ডিজাইনের তুলনায়, এবং এই ডিজাইনের প্রবলেমের জন্য প্রতিদিন নানা বৃদ্ধ মানুষরা এই সমস্যার সম্মুখীন হচ্ছে। আমাদের বেশিরভাগ বাড়ির টয়লেট শাওয়ারটি সামনের দিকে থাকে, যে কারণে স্যানিটারি এরিয়াতে সবসময় জল জমে যায়, আর যে কারণে বৃদ্ধদের জন্য এই এরিয়াটা খুবই বিপজ্জনক হয়ে ওঠে এবং তারা বিভিন্ন জল জমে যাওয়ার কারণে ওরা পা পিছলে বিপদ বড় একটা দুর্ঘটনার সম্মুখীন হয়। শুধু বৃদ্ধরা না, বড়রাও অথবা বাচ্চারাও পড়ে যাওয়ার সম্ভাবনা যেহেতু বেড়ে যায় এই ডিজাইনের কারণে। সেখানে কিছুটা হলেও ডিজাইনের পরিবর্তন যদি আমরা করতে পারি, সেটা হচ্ছে সহজ সমাধান হলো টয়লেট শাওয়ারটি টয়লেটের পিছনের দিকে সবসময় ইনস্টল করা। এই ছোট্ট একটা ডিজাইনের পরিবর্তনের জন্য সামনের দিকে সর্বদাই টয়লেট যে এরিয়া, স্যানিটারি এরিয়া আছে সেটা শুকনো থাকবে এবং ভেজা এরিয়াটা পিছনের দিকে চলে যাবে, এবং যে পিছন এরিয়া ভেজা এরিয়া আছে সেই জলটা কখনো সামনে এসে একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করবে না যে কোনো মানুষের জন্য। পরিসংখ্যানে দেখা গেছে যে bathroom এর এই ছোট্ট ডিজাইনের পরিবর্তনের জন্য এই বৃদ্ধ মানুষ বা বড়দের পিছলে পড়ার যে দুর্ঘটনা থেকে এইটি পার্সেন্ট এড়ানো যাচ্ছে। এই ছোট্ট একটা পরিবর্তন তাদের জীবনকে আরো বেশি উন্নত করছে এবং বিপদ থেকে আরো মুক্ত করছে। পাশাপাশি এই ডিজাইনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা ইমপ্রুভমেন্ট নিয়ে আসা হয়েছে। কখনো কখনো টয়লেটস বা স্যানিটারির পাশেই আমাদের যে বেসিন এরিয়া রাখা হয় তার তলে আমরা ক্যাবিনেটের জন্য ফাঁকা রাখি, ক্লিনিংয়ের প্রসেসের জন্য সুবিধা হয়। যেমন আমরা অ্যাজ এ ডিজাইনার বিভিন্ন টয়লেটের টাইলস যেটা সিলেকশন করতে আপনাদের অসুবিধা হয়, তার জন্য আমরা একটা সুব্যবস্থা করেছি যেখানে বিভিন্ন কোম্পানির ওরিয়েন্ট বেল হোক, কাজারিয়া হোক ওর সেরা হোক, যে কোনো টাইলসের একটা প্যাটার্ন আমরা চুজ করে সেই প্যাটার্নকে আপনি টয়লেটের মধ্যে ফেলে আমরা আপনাকে দেখাতে পারি, যাতে আপনাদের সুবিধা হবে। যে কোনো শোরুমে গিয়ে টাইলস চুজ করার পরিবর্তে আপনার আগে টাইলস চুজ করতে পারবেন এবং সেই টাইলস আপনার অর্ডার করতে পারবেন অনলাইনে। যেহেতু এখন বর্তমানে ডিজিটাইজেশন সব জায়গায় সুবিধা ভোগ করছে, আপনার করছে, আপনি কেন পিছিয়ে পড়বেন? অবশ্যই আপনি কল করুন আপনার ডিজাইন এবং আপনার টয়লেট অথবা যে কোনো ঘরের টাইলস সিলেকশনের জন্য, যেটা আমরা সিলেকশন করে দেবো এবং তার যে কী রকম একটা লুক আসবে তার পুরো একটা রেন্ডার ছবি আপনাদের দেবো, যেটা আপনি ব্যবহার করছেন। আপনি কেন করতে পারেন আপনার টাইলস সিলেকশনের জন্য, এবং যে ছবিটা আপনি যে কোনো দোকানে নিয়ে গিয়ে আপনি ওর একটা সিমিলার ডিজাইন আপনি চুজ করতে পারেন আপনার টয়লেটের জন্য।